পুলিশের বড়সড় সাফল্য, উদ্ধার ৩০টি মোবাইল ফোন। পুলিশের ওপর মানুষের বিশ্বাস অনেকটাই যখন কমে এসেছে ঠিক তখনই এক অন্য ছবি। চুরি বা হারিয়ে যাওয়া ৩০টির মোবাইল ফোন উদ্ধার করে মোবাইল ফোনের মালিকদের হাতে তুলে দেয় খোদ পুলিশ আধিকারিকরা। মানুষের জীবনে এক অন্যতম ভূমিকা রয়েছে মোবাইল ফোন। রাস্তাঘাটে চলতে গেলে প্রত্যেকেরই হাতে থাকে মোবাইল ফোন। বিভিন্ন সময় দেখা যায় কখনো পকেট থেকে বা কখনো ব্যাগের মধ্যে থেকে চুরি করে নিচ্ছে চোরেরা মোবাইল ফোন। তখন কি করবেন কিছুই বুঝতে না পেরে শেষমেশ পুলিশের দ্বারস্থ হয় সকলেই। এমনই ঘটে যাওয়া ঘটনার বেশ কয়েকটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছিল উত্তর ২৪ পরগনা জেলার গোবরডাঙ্গা থানার অন্তর্গত মসলন্দপুর তদন্ত কেন্দ্রে। লিখিত অভিযোগ পাওয়া মাত্রই মসলন্দপুরের পুলিশ আধিকারিক বিপ্লব সরকার নিজে বিষয়টি গুরুত্ব দিয়ে দেখেন। পরবর্তীতে একের পর এক উদ্ধার হয় মোবাইল ফোন। ফোন করা হয় মোবাইল মালিকদের, কারণ মোবাইল ফোন এক বছরের ওপর চুরি গিয়েছে। মোবাইল ফোন উদ্ধার করে মোবাইল ফোনের মালিকদের একত্রিত করে মসলন্দপুর তদন্ত কেন্দ্র থেকে তুলে দেওয়া হয় তাদের একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে। উপস্থিত ছিলেন হাবড়ার এসডিপিও প্রসেনজিৎ দাস ও গোবরডাঙ্গা থানার ভারপ্রাপ্ত আধিকারিক পুলিশ আধিকারিকরা। হারিয়ে যাওয়া মোবাইল ফোন ফেরত পেয়ে খুশি সকলেই। কি বলছেন পুলিশ আধিকারিক এবং ফেরত পাওয়া মোবাইল ফোনের মালিক, শুনে নিন।
মসলন্দপুরে একটা কাজে আসার পরে আমার ফোনটা মিসিং হয়ে যায়। যাই হোক, পরের দিন আমি এসে স্যারেদের কাছে যোগাযোগ করি, একটা অ্যাপ্লিকেশন জমা দিই এবং যথাসময়ে যোগাযোগ রেখেছিলাম। তো গতদিন সংবাদ পাওয়ার পরে খুব আনন্দিত অনুভব করলাম যে আমি আমার অনেক কষ্ট করে ফোনটা কিনে দিয়েছিলাম ছেলের জন্য। যাই হোক, খুব ভালো লাগছে। আপনার স্যাররা সকলেই খুব পরিশ্রম করে আজকে ফোনটা তুলে দিয়েছেন আমাদের হাতে। আমরা স্যারদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করি। ধন্যবাদ স্যার।
আচ্ছা, চার্জে দিয়ে রেখেছিলাম, আমার বাড়ির সামনে একটা ঘর আছে, ওখান থেকে চার্জে দিয়ে রেখেছিলাম।
এদিকে এদিকে দেখ। প্রশ্নটা কে করছে সামনে?
পরে এসে দেখি কি ওই ব্যাগের মধ্যেই চার্জের ইটা আছে, কর্ডটা আছে, কিন্তু মোবাইলটা নেই।
মানে বাড়ি থেকে হয়েছে?
বাড়ির থেকে হয়েছে।
এতদিন পরে মোবাইলে ফেরত পেয়েছেন, কেমন লাগছে আপনার?
আমার খুব ভালো লাগছে এবং শুধু ভালো লাগলেই হবে না, আমি পেয়েছি তা বড় কথা না, যারা আমাকে পাইয়ে দিয়েছে, আমার ডিপার্টমেন্টের পরে বড় আস্থা আজকের দিনে দাঁড়িয়ে আমার বড় আস্থা আসলো। আমি আগে কি পিছনে আমার যা ছিল না, কিন্তু আমার ব্যক্তিগত জীবনে যখন আমি পেয়েছি ফেরত, 3 মাস পরে হলেও আমি পেয়েছি, সে আমি খুব খুব খুশি। এবং আমার ডিপার্টমেন্টের পরে, পুলিশ ডিপার্টমেন্ট পরে আমার খুব আস্থা আসে এবং আস্থা আসলো। এবং মসলন্দপুর আইসি যাতে আমাদের সাথে সবসময় জন্য এইভাবে সহযোগিতা করে, আমি আশা রাখবো। এইটা আমার বক্তব্য।
বিশেষভাবে সক্ষম ব্যক্তি, তার ফোন হারিয়ে গেছে, তো আজকে ফিরে পেলেন। আপনি ওর প্রতিনিধি হয়ে এসেছেন, ওর সঙ্গে এসেছেন, কি বলবেন পুলিশের এই উদ্যোগকে?
আজকে ও বোবা কালা মানুষ, ফোনটা হারিয়ে গিয়েছিল, ভীষণ মনে কষ্ট পেয়েছিল। যাই হোক, আজকের প্রশাসনের চেষ্টায় এই যে ফোনটা সবাই ফিরে পেয়েছেন, এর জন্য ও ভীষণ গর্বিত এবং ধন্যবাদ জানাই আমাদের মসলন্দপুর প্রশাসন প্রতিষ্ঠানকে।
আপনার নামটা বলবেন।
আমার নাম উদয় সাধুখা, মসলন্দপুর।
আর যার যার মোবাইলটা হারিয়ে গেছিল?
ওর নাম বাবলু বিশ্বাস, রাজুয়া লক্ষ্মী।
কতদিন পর মোবাইলে ফেরত পেলেন? কতদিন পর মোবাইলে ফেরত পেলেন?
3 মাস পরে হবে।
আপনাদের এই উদ্যোগকে সবাই সাধুবাদ জানিয়েছে, এ ব্যাপারে আপনি কি বলবেন?
আমি এতটুকুই বলবো, আমাদের যিনি এসপি ম্যাডাম আছেন বা আমাদের যিনি অ্যাডিশনাল ম্যাডাম আছেন, এনারা খুব ক্রাইম ওয়ার্ক পছন্দ করেন এবং ওনারা খুবই পার্সু করেন। ওনাদের উদ্যোগে, ওনাদের অনুপ্রেরণায়, ওনারা যেভাবে আমাদের গাইড করেন সেভাবে আমরা কাজ করি এবং তার ফলে আমাদের মসলন্দপুর ইনভেস্টিগেশন সেন্টারে যিনি ইনচার্জ আছে বিপ্লব বা তার টিম অনেক উদ্যোগ নিয়ে এবং সোর্স লাগিয়ে এবং টেকনোলজির ব্যবহার করে এই 30টা মোবাইল উদ্ধার করতে সক্ষম হয়েছে। এবং ওকে আরও আমরা বলেছি আরও ভালো করে কাজ করো, আরও উদ্ধার করো, মানুষের যাতে সহযোগিতা উপকার হয়।
এই পরবর্তীকালে যদি এরকম আরও কোনো ঘটনা দেখা যায় তো সাধারণ মানুষ কীভাবে যোগাযোগ করবে বা কী করবে, প্রসেসটা একটু বলবেন।
অনেকের অসাবধানতার জন্য অনেক সময় হারিয়ে যায়, অনেক সময় পিক পকেট হয়। সঙ্গে সঙ্গে নিকটবর্তী যেখানে পুলিশের কোনো ফাঁড়ি আছে বা ক্যাম্প আছে বা থানা আছে সেখানে জানাবেন, লিখিত আকারে ডায়েরি করবেন। আমরা যা নিয়ম আছে সেই নিয়ম মেনে কাজ করে চেষ্টা করবো সেটাকে যত তাড়াতাড়ি সম্ভব উদ্ধার করে তার কাছে ফিরিয়ে দিতে পারার জন্য। তাহলে তারা সেও আনন্দ পাবে, আমরাও অনেকটা খুশি হয়ে কাউকে দিতে পারলাম।